ভালো আছে গো কাকা, বাছাই করা আছে গুচিতে।
আজকে হ্যাঁ, রোদের পাওয়ার খুব।
কত খাবে মাছটা সেই, কিন্তু মাছের ডিম হয়ে গেছে,
হুম, বা এটাই দেখুন তাজা মাছ, তো এটা নিয়ে আসলাম। আজকে বাজারে বেশি ভিড়ও ছিল না।
মাছটা ডিম হয়ে গেছে। হ্যাঁ,
ছোট মাছ নিয়েছি যে পালং শাক দিয়ে খাওয়ার জন্য।
হাতের মতো ওষার।
তোমার এক হাতের মতো সমান। এ মাছের আঁশগুলো তাড়াতাড়ি উঠে যায় ফটাফট।
ওই পুঁটি মাছের আরো তাড়াতাড়ি আঁশ ওঠে। পুঁটি মাছ কাটতে ভালো লাগে।
হুম, তাড়াতাড়ি আঁশ ওঠে, কিন্তু বাম মাছের আঁশগুলো উঠতে চায় না। হাতেই আটতেছে না তোমার, এগুলো কেটে আনতে হতো
ওদের বটির সাথে আমাদের বটির খাওয়া নাই।
না।
ফেসা ফেসা মাছ কাটবো আজকে।
আজকে রোদ উঠেছে প্রচন্ড।
মাছের ডিম ভর্তি।
শেষ,
মাছ ধুয়ে নিয়ে চলে আসি।
জায়গাটা পরিষ্কার করে দাও, মাছটা ধুয়ে নাও, রান্নার জোগাড় করবা তো এখন।
হ্যাঁ, দেখেন বন্ধুরা কত সুন্দর পালং শাক আনছে। পালং শাকটা সেই সুন্দর আছে।
টাটকা বেগুনগুলো ভালো ছিল না?
এই যে বেগুন, বেগুন ভাজা করব, আর এই পুল্লা দিয়ে মাছের ঝোল করব।
হুম, আজকে ফুলকপি দিতে হবে না তাহলে, পুল্লা দিয়ে করো।
পালং শাকগুলো সেই সুন্দর।
পালং শাক কুচি কুচি করে কাটবা না,
হ্যাঁ, ধুয়ে নিয়ে ধুয়ে নিয়ে আগে।
মানে এইগুলো শিকড়গুলো ফেলে দিবা।
হ্যাঁ, আগে ধুয়ে নিয়ে আসি, তারপরে ছোট ছোট করে কাটবো। বানা বানা গোছায় গেছে নেই, গোছাতেই তো টাইম লাগে, রান্না করতে তো টাইম লাগে না।
আর ওই পুল্লাগুলো কি সে ওই সেদিনকার মতোই বানাবা ছোটো ছোটো করে?
না, আজকে একটু বড় বড় করে বানাবো, বড় মাছ রান্না করব।
আর একটা বেগুনই হবে ভাজা।
হ্যাঁ, আমাদের বাড়িতে অল্প মানুষ। বেগুনটা বেশ কচি আছে, এই পাঁচ পিসি থাক।
এটা আজকে চেক করে করে বানাবে আবার। কি তিতা আছে?
না, মিষ্টি। বেগুন ভাজবো, লবণ আর হলুদ দিয়ে মাখাই নেই,
ওটা কি দিবা?
হালকা চিনি দিয়ে দেবো, বেগুন ভাজা খেতে স্বাদ হয়। সাদা তেল দিয়ে দিলাম বেগুন ভাজাতে। বেগুনগুলো দিয়ে দেবো,
ওটা বাটবা না? আদা লঙ্কা
বাটবো। লবণ হলুদ দিয়ে দিলাম মাছে।
ওটা মাখাই নেবা।
হ্যাঁ, মাথাগুলো মাথা পিছিয়ে রান্না করে নেই আজকে। বেগুন ভাজা হয়ে গেছে, উঠাই নিলাম। কড়াইটা গরম হয়ে গেছে,
ফাটাই দিলা কেন?
তেল ছিটে আসবে,
একবারে দিয়ে দেবা,
একবারে মনে হয় হবে না, দুইবার দেবো। আরে দুটায় বসলে না বাটার সময় হয়নি। আমরা তো মিক্সির মশলা তো খাই না। পুঁটি মাছগুলো ভাজা হয়ে গেছে, এগুলো উঠায় নেই, আবার দেবো। এক সাইড ভাজা হয়ে গেছে, দেখি আবার উল্টায় দিই। এই মাছগুলো ভাজা হয়ে গেছে, শাকের জল করবো তো, এই যে ভাজাগুলো দিয়ে দিলাম।
এর ভিতরে ই করে নেবা।
হ্যাঁ,
শাকটা কি এর ভিতরে ভাজবা নাকি?
না না, লঙ্কা দিয়ে দিলাম, জল দিয়ে দিলাম।
কতটুকু ঝোল রাখবা?
শাকের জল একটু হালকা রাখবো, বেশি না। মাছ ভাজা হয়ে গেছে, উঠায় নেই। এই যে জিরা হালকা একটু রান্না দেবো। এই যে পুল্লাগুলা হালকা ভেজে নেব। একটু লবণ, সামান্য হলুদ।
পোল্লাগুলো সব কি চেক করেছিলা?
হ্যাঁ, পুল্লাগুলো আজকে বেশ ভালো আছে। আদা, আদা লঙ্কা, যে শাকের জন্য লবণ আর একটু হলুদ দিয়ে দিলাম।
ঢেকে দিবা নাকি?
না না, শাকগুলো দিয়ে দিলাম।
শাকের ঝোল তো ফোটা শুরু করে দিয়েছে, হয়নি?
হ্যাঁ, আর একটু হলে সম্বারা দেবো।
আর ওই যে ওটা
ওইটা তো হয়ে গেছে, আমি জল দিয়ে দেবো। বাটা হয়ে গেছে, লঙ্কা আদা দিয়ে দিলাম। একটু কষাই নেই হালকা, আদার কাঁচা গন্ধটা চলে যাবে। হয়ে গেছে কষানো, জল দিয়ে দিলাম।
কতক্ষণ জাল হবে?
দশ মিনিট।
আর এই শাকেরটা ও নামাই দিবা
শাকেরটা হয়ে গেছে, এখন নামাই দিব, সম্বারা দেবো।
শাকে
হ্যাঁ, শাকের জল ফোড়ন দেবো,
নামাই দিলা যে।
ঢাইলে ফোড়ন দেবো।
ও
কড়াই গরম হয়ে গেছে, শাকের জল ফোড়ন দেবো, জিরে দিয়ে দিলাম, একটু রান্না নেই। হয়ে গেছে শাকের জল।
তো এটাই দিয়ে দিলা, ওটা ছোট জন্য।
হ্যাঁ,
এটা তো জাল উঠে গেছে তরকারিতে। মাছগুলো দিবা কখন?
এই তো মাছগুলো দিয়ে দেবো এখনই।
মাথাটা আগে দিবা।
মাথাটা আগে দিয়ে দেই, সিদ্ধ হবে ভালো।
হ্যাঁ, হুম,
বাড়িতে জিরে গুঁড়ো করা দিলাম, এখন নামা দেবো।
বেশিক্ষণ তো রাখবা না? না,
না, ভাজা জিরা গুঁড়া করে নিছি।
মাথাটাই উপরে উঠে গেছে। চলো আজকে রান্না হয়ে গেছে, চলো খাওয়া দাওয়া করি। আজকে আমি একাই খাচ্ছি, বাবা কাছ থেকে আসেনি। এই যে বেগুনটা ভাজা হয়েছিল, বেগুন ভাজা দিয়ে ভাতটা মাখিয়ে নিলাম। বেগুন ভাজা দিয়ে ভাত খেতে তো দারুণ লাগে। সব তরকারি মা বাড়িতে বেড়ে দিছে। দুটা লঙ্কা ডলে নিয়েছি,
তো তো বেগুন ভাজা দিয়ে ভাত খাওয়া যায়।
হুম দুটা লঙ্কা ডলে নিয়েছি কি না ঝাল লাগছে। শাকের ঝোলটা নেই একটু। শাকের ঝোলটা ভালো হয়েছে। ঝোল নেই, ঝোলটা একটু দেখি কেমন হয়েছে। ভালোই হবে। ইউনিক রান্না কিনা পুল্লা দিয়ে, এই বছরের প্রথম আজকে। সেদিন তো চচ্চড়ি হয়েছিল, আজকে তো ঝোল। হুম, দারুণ রান্না হয়েছে। আজকে মাথা খেলাম না, পিছা দিয়ে ভাত খাবো।
লেজা লেজা খেতে তুই ভালোবাসিস বেশি।
হুম, লাজার মাথা, আর একদিন মাথা হয়েছে, আজকাল মাথার জন্য নিলাম না।